হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C B C S third semester D S C Bengali suggestions দু হাজার চব্বিশে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছ, অবশ্যই থার্ড সেমিস্টার সিবিসিএস এর ব্যাক পেপার নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের ব্যাক পেপারে কি কি পড়তে হবে, তো স্টুডেন্টস এই সাজেশনটা খুব ভালো করে পড়ে যাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং যাদের ব্যাক আছে তারা কিন্তু অবশ্যই পাশ করে যাবে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের কাছে নোটস নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে একটা সাবজেক্টে ব্যাক থাকলে একশো নিরানব্বই, দুটো সাবজেক্টে ব্যাক থাকলে দুশো নিরানব্বই, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে তিনশো নিরানব্বই এবং চারটা সাবজেক্টে যদি তুমি ব্যাক পাও তাহলে চারশো নিরানব্বই টাকা টোটাল পে করতে হচ্ছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। পাস কোর্সে তোমাদের যাদের রয়েছে C B C S third semester D S C Bengali, তাদের বারো নম্বরের জন্য কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমত, তোমার পঠিত বৈষ্ণব পদাবলী সাহিত্যের যে কোনো একজন কবি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অভিসার বলতে কি বোঝো? বৈষ্ণব পদাবলীতে অভিসারের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, পূর্বরাগ ও অনুরাগ বলতে কি বোঝো? এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার কবি প্রতিভার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, মাথুর বলতে কি বোঝায়? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কয়েকটি পদের কাব্য সৌন্দর্য বিচার করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, বৈষ্ণব পদাবলীতে গৌড় বিষয়ক এবং গৌড়চন্দ্রিকা পদ বলতে কি বোঝানো হয়? উভয়ের পার্থক্য দেখাও। গৌড়চন্দ্রিকা পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বৈষ্ণব পদাবলীতে প্রার্থনা বলতে কি বোঝায়? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্বের বিচার করো। নেক্সট, ভাবোল্লাস এবং ভাব সম্মিলন কি? এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ বলতে কি বোঝো? এই ধরনের পদ পরিচয় কবি চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট বলেছে লোক সাহিত্য প্রবন্ধে লেখক যে চিরকালের স্মৃতি খুঁজে পেয়েছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লোক সাহিত্য প্রবন্ধে লেখক রবীন্দ্রনাথের যে মনোভাবের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। নেক্সট বলেছে পূর্বরাগ কাকে বলে? অনুরাগের সঙ্গে পূর্বরাগের পার্থক্য কোথায়? পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন বলেছে বৈষ্ণব পদাবলীর সমুদ্রগামী নদীর ন্যায়, উপযুক্ত উদাহরণ সহ বা দৃষ্টান্ত সহ মন্তব্যটির সার্থকতা আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ তার কবি সঙ্গীত প্রবন্ধে কবিগান ও কবিওয়ালাদের যে মূল্যায়ন করেছেন তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, ছেলে ভুলানো ছড়া সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনাগুলি আলোচনা করো। দেন বৈষ্ণব পদাবলীর পঞ্চরস কি কি, এর মধ্যে মধুর রসকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে আলোচনা করো। পূর্বরাগ অনুরাগের সম্পর্ক আলোচনা করো। অনুরাগ পর্যায়টি উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, গ্রাম্য সাহিত্য প্রবন্ধের বিষয় আলোচনা করো। এখন আমি সতেরোটা প্রশ্ন দিলাম, এরপরে আমি নিয়ে আসবো তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন খুব তাড়াতাড়ি। তো তোমরা এই প্রশ্নগুলো আপাতত পড়তে থাকো, আমি পরীক্ষার ঠিক একদম প্রাককালীন মুহূর্তে কিন্তু আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে লাস্ট মিনিট সাজেশনগুলো। এবার ছ নম্বরের জন্য তোমরা কি কি পড়বে?
বাংলার লোকসাহিত্যের পরিচয় দাও, লোকসাহিত্যের সংজ্ঞা ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে পূর্বরাগ সম্পর্কে যা জানো উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট বলেছে অবমথুরাপুর মাধব গেল, অবমথুরাপুর মাধব গেল কোন পর্যায়ের পদ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। নেক্সট গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকার সম্পর্ক নির্দেশ করো। রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর কোন পর্যায়ের পদ, পদটির ভাববস্তু সংক্ষেপে লেখো। নেক্সট রূপ লাগি আখি ঝুড়ে গুণে মন ভোর উদ্ধৃত অংশটি তাৎপর্য বিশ্লেষণ করে, এই দুটো প্রায় একই রকমের প্রশ্ন কিন্তু। রাধার কি হইল অন্তরে ব্যথা কোন পর্যায়ের পদ, উদ্ধৃত অংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, নিরদ নয়নে নিরঘন সিঞ্চনে পদকর্তার নাম উল্লেখ করো, পদটির তাৎপর্য বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো। নেক্সট কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট গৌরচন্দ্রিকা কাকে বলে, সমস্ত গৌরাঙ্গ বিষয়ক পদ তোমার হচ্ছে গৌরচন্দ্রিকা নয়, বিষয়টি প্রস্ফুটিত করো। নেক্সট রাধার কি হইলো অন্তরে ব্যথা, রাধা অন্তরে ব্যথার কারণ কিরূপ আচরণ করেছিল, এরূপ আচরণ করার পেছনে সম্ভাব্য কারণ কি ছিল বলে কবি মনে করেছেন। নেক্সট গ্রাম্য সাহিত্য প্রবন্ধে রবীন্দ্রনাথ গ্রাম্য ছড়াগুলিকে কয় ভাগে ভাগ করেছেন সেগুলো আলোচনা করো। প্রতিটি ভাগের একটি করে উদাহরণ দিয়ে এইরূপ বিভাজনের স্বরূপ নির্ণয় করো। কি কহব রে সখী আনন্দ ওর কোন পর্যায়ের পদ, পদটির তাৎপর্য নিজের ভাষায় বলো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো ব্রজবুলি সম্পর্কে আলোচনা করো। গেল গেল কুলকুল যাক কুল কোন প্রবন্ধের অন্তর্গত, প্রাবন্ধিক কোন কবিতাংশের দ্বারা কি বুঝিয়েছেন। নেক্সট বৈষ্ণব পদাবলীতে প্রার্থনা পর্যায়ের পদ কাকে বলে, তোমার পাঠ্য প্রার্থনা পর্যায়ের পদে পদটির বিষয়বস্তু প্রস্ফুটিত করো। এবার প্রশ্নমান তিনের জন্য আমরা আলোচনা করব কি কি বা কি কি প্রশ্ন পড়তে হবে। অবমথুরাপুর মাধব গেল পদটির রচয়িতাকে, মথুরাপুর মাধব কি কারণে গমন করেন, রাধার কি হলো অন্তরে ব্যথা পদটির রচয়িতাকে, রাধার অন্তরে বেদনার কারণ কি, লোক সাহিত্য কার লেখা, এতে প্রবন্ধ সংখ্যা নির্দেশ করো। বৃষ্টি পরে টাপুর টুপুর ছড়াটি সম্পর্কে প্রবন্ধে যা বলা হয়েছে তা আলোচনা করো। নেক্সট রায় গুণকার এর প্রকৃত নাম কি, তিনি কোন রাজার সভাকবি ছিলেন। নেক্সট লেখক কেন লোক সাহিত্যের ছড়াগুলিকে শিশু সাহিত্য হিসাবে নির্বাচন করেছেন। নেক্সট কি মোহিনী জানো বধূ কি মোহিনী জানো, মোহিনী শব্দের অর্থ কি, পদকর্তার নাম বলো, কার উদ্দেশ্যে বলা হয়েছে। নেক্সট মন্দির বাহির কঠিন কপাট উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট কণ্টক গাড়ি কমলসম পদতল উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট নটবর গৌরকিশোর কাকে বলা হয়েছে, নটবর কাকে বলা হয়েছে, গৌরকিশোরকে নটবর বলা হলো কেন। নেক্সট বধূ কি আর বলবো আমি উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। নেক্সট মন্দির বাহির কঠিন কপাট এই মানে এটি কোন পর্যায়ের পদ, পদটির রচয়িতাকে, এখানে মন্দির শব্দের অর্থ কি। পরবর্তী প্রশ্ন অব মথুরাপুর মাধব গেল পদটির রচয়িতাকে, মাধব মথুরাপুর কোথা কোথা থেকে কি উদ্দেশ্যে গিয়েছিল। নেক্সট তাকর চরণে দীনহীন বঞ্চিত গোবিন্দ দাস রহ দূরে, আলোচ্য অংশে কবি গোবিন্দ দাস গোবিন্দ দাসের নিজের সম্পর্কে এরূপ উক্তির কারণ কি।
পরবর্তী প্রশ্ন, তোমাদের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের লোকসাহিত্য গ্রন্থটি কবে প্রকাশিত হয়েছিল? এই গ্রন্থে মোট কয়টি প্রবন্ধ আছে? এর মধ্যে প্রথম প্রবন্ধের নাম কি? নেক্সট, ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর দোল দোল দোলুনি ছড়াটির যে ব্যাখ্যা দিয়েছেন তা বিবৃত করো। এবং লাস্ট কোশ্চেন, রাজ সভাকবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো কোথা থেকে নেওয়া? রায়গুণাকরের প্রকৃত নাম কি? তিনি কোন রাজার সভাকবি ছিলেন? তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের ডিএসসি বেঙ্গলি ব্যাক পেপারের সাজেশন। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। আর কোন ব্যাক পেপারের সাজেশন তোমার প্রয়োজন তুমি অবশ্যই কমেন্ট করে আমাদের মানে জানাও, অবশ্যই আমরা সেই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনলাইনে যদি নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। Thank you so much, thanks for watching. After all, thank you.